আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন বেশ কিছু মজার তথ্য। ল্যান্ড অফ কেক বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর স্কটল্যান্ডকে। চীনের প্রাচীরের এক প্রান্ত থেকে অপর প্রান্ত হেঁটে যেতে কতদিন সময় লাগে? এই কাজটা করতে আপনার সময় লাগবে প্রায় 18 মাস। কোন দুটি ধাতু মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়? তামা ও টিন মিশিয়ে তৈরি করা হয় ব্রোঞ্জ ধাতু। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতের কোন সিনেমাতে ৭১টি গান ছিল? সিনেমাটির নাম হলো ইন্দ্রসভা। এই সিনেমাটিতে ৭১টি গান ছিল। আচ্ছা, আপনি কি জানেন বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র কি? বাংলাদেশের জাতীয় বাদ্যযন্ত্র হলো দোতারা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বর? আমেরিকার স্থান হলো তৃতীয়। লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? লুঙ্গি হলো মায়ানমার দেশের জাতীয় পোশাক। আচ্ছা বলুন তো, হাঁস নাকি মুরগির ডিম কোনটা বেশি পুষ্টিকর? হাঁসের থেকে মুরগির ডিম বেশি পুষ্টিকর। কুয়াশাকে ইংরাজিতে কি বলা হয়? কুয়াশাকে ইংরাজিতে বলা হয় ফগ। পুরাণ অনুযায়ী দাবা খেলার আবিষ্কার কে করেছিলেন? পুরাণ অনুযায়ী দাবা খেলার আবিষ্কার করেছিলেন রাবণের স্ত্রী মন্দোদরী। ভারতের কোন রাজ্যের পুরুষেরা বেশি নিরামিষ খাবার খায়?
রাজস্থানের পুরুষেরা সবথেকে বেশি নিরামিষ খাবার খায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সাদা হাতি আছে? থাইল্যান্ডে সবথেকে বেশি সাদা হাতি আছে। পৃথিবীর ফুসফুস কোন জঙ্গলকে বলা হয়? আমাজনের জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। পারফিউম রিভার বা সুগন্ধি নদী কোন দেশে আছে? ভিয়েতনাম দেশে আছে সুগন্ধি নদী। ভারতের কোন দুটি রাজ্যে সোনার খনি আছে? ভারতের কর্ণাটক ও ঝাড়খণ্ডে সোনার খনি আছে। কোন তিনজন দেবীকে একসাথে ত্রিদেবী বলা হয়? দেবী পার্বতী, দেবী সরস্বতী এবং দেবী লক্ষ্মীকে একত্রে ত্রিদেবী বলা হয়। সৌরজগতের কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাস গ্রহকে বলা হয় সবুজ গ্রহ। পৃথিবীতে কোন দুটি দিনে দিন ও রাত্রি সমান হয়? সঠিক উত্তর 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি জল অপচয় করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি জল অপচয় করে। পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় বর্ধমানকে। দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? দাবা খেলার বোর্ডে 64টি ঘর থাকে। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ হলো মলদ্বীপস। ভারতের কোন শহরকে স্বপ্নের শহর বলা হয়?
ভারতের মুম্বাই শহরকে বলা হয় স্বপ্নের শহর। কোন প্রাণী তার কানকে গরমে পাখার মতো ব্যবহার করে? হাতি তার কানকে গরমে পাখার মতো ইউজ করে। আচ্ছা বলুন তো, কোন পোকা সবথেকে কম দিন বাঁচে? মেফ্লাই নামক পোকাটি জন্মের 1 থেকে 2 দিনের মধ্যে মারা যায়। রাতের বেলায় ফুল তুলতে নেই কেন? ফুলের গন্ধে আকর্ষিত হয়ে বিভিন্ন বিষাক্ত পোকামাকড় আসে, সেগুলি রাতের অন্ধকারে আপনাকে কামড়ে দিতে পারে। এছাড়াও ওই পোকামাকড়গুলি খেতে আসে সাপ, তাই রাতের বেলায় ফুল না তোলাই ভালো। সকালে ঘুম থেকে উঠে ঝাঁটা দেখলে কি হয়? বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে, যেহেতু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ঝাঁটাকে দেখা হয়, তাই সকালে উঠে ঝাঁটা দেখলে তার কোনো নেতিবাচক প্রভাব পড়ে না। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বনের রাজা কাকে বলা হয়, বাঘকে নাকি সিংহকে? মোবাইল রিচার্জগুলি কেন 30 দিনের পরিবর্তে 28 দিনের হয়? মোবাইল রিচার্জগুলি 28 দিনের করার কারণে আপনাকে বছরে 12 বারের বদলে 13 বার রিচার্জ করতে হয়, যার জন্য সিম কোম্পানিগুলির অতিরিক্ত লাভ হয়।